যখনই বাংলাদেশে কোনো রাজনৈতিক সংকট এসেছে এবং কোনো অবৈধ সরকার ক্ষমতা দখল করেছে তখনই তারা আওয়ামী লীগকে টার্গেট করেছে হয় আওয়ামী লীগকে ভেঙেছে অথবা আওয়ামী লীগের একাধিক নেতাকে দল থেকে ভাগিয়ে নিয়েছে বঙ্গবন্ধুকে হত্যার পরে জিয়াউর রহমান যখন ক্ষমতা নিল তখনও কিন্তু আওয়ামী লীগকে প্রথমে দুই টুকরো করা হয়েছে একটা হলো মালিক উকিলের আন্ডারে আর একটা হলো দেওয়ান পরিজ্ঞাদির আন্ডারে তারপরে আবার উনি উনআশি সালের সংসদ নির্বাচনের আগে মিজানুর রহমান চৌধুরীকে দিয়ে একটা ফ্র্যাকশন করা হলো দলের এইভাবে দলকে ভাঙা হয়েছে একাশি সালে যখন নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে এলেন ঐক্যের প্রতীক হিসেবে তারপরে কিন্তু আবার একদিকে এরশাদ ক্ষমতায় ক্ষমতা এলো এরশাদ ক্ষমতায় ক্ষমতা এসে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে জাতীয় পার্টিতে নিয়ে গেল ওদিকে আবার আব্দুর রাজাকে দিয়ে আওয়ামী লীগ ভেঙে বাকসাল করা হলো অর্থাৎ লীগকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে আবার বিরানব্বই সালে আওয়ামী লীগ ভেঙে ডক্টর কামাল হোসেন একটা গ্রুপ নিয়ে বেরিয়ে গেলেন বেরিয়ে তিনি গণফোরাম করলেন আবার ওয়ান ইলেভেনের সময় দুই সালে তখন কিন্তু এই যে মইনুদ্দিন ফকরুদ্দিন এই আর্মি ব্যাক এই সরকারটার সময় একটা কিংস পার্টি করার চেষ্টা করা হয়েছিল পেদস আহমেদ কোরাইশির নেতৃত্বে কিন্তু সেটা ফেল করছে সেখানেও আওয়ামী লীগ থেকে কিন্তু কিছু নেতা নেওয়ার চেষ্টা করা হয়েছিল তো বাংলাদেশে প্রথম কিংস পার্টি হল বিএনপি ক্ষমতায় থেকে যেটা তৈরি হয়েছিল দ্বিতীয় কিংস পার্টি হলো জাতীয় পার্টি এই দুটো পার্টি কিন্তু বাংলাদেশে মোটামুটি স্টাবলিশড বিএনপি তো অ্যান্টি আওয়ামী ধারার প্রধান দল জাতীয় পার্টিরও একটা অবস্থান আছে ছোট হলেও আর পরবর্তীতে এখন আবার একটা কিংস পার্টি তৈরির চেষ্টা করছে ড ইনুস কিন্তু এই বর্তমান অবস্থায় আবারও কিন্তু আওয়ামী টার্গেট করা হয়েছে ডক্টর ইনুস কদিন আগে বক্তৃতায় বললেন যে আওয়ামী লীগের যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের উনি অ্যারেস্ট করবে বিচারের আওতায় নেবে আর যাদের বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ নেই তাদের সবাইকে ওনারা ওনাদের দলে নিয়ে আসবে তখন আওয়ামী লীগ হয় জেলে তাহলে ওনাদের দলে হ্যাঁ এরকম একটা চিন্তা ভাবনা করতেছে কিন্তু একটা জিনিস আমি ভাবছি যে পঁচাত্তরের পরে বঙ্গবন্ধুকে হত্যার পরে দল ভাঙাটা যত সহজ হয়েছিল এখন শেখ হাসিনা আসার পরে কিন্তু দল ভাঙাটা অত সহজ আয় নেই এবং বর্তমানেও শেখ হাসিনা জীবিত আছে তারপরেও এই ডক্টর ইনুস এখন তার সাঙ্গপাঙ্গার চেষ্টা করছে আওয়ামী লীগকে ভাঙতে এবং এই উদ্দেশ্যে তারা সারা দেশে মোটামুটি পটেন্সিয়াল এমপি ক্যান্ডিডেট তার মানে যারা এমপি ছিল না এমপি ইলেকশন করেনি এলাকায় আওয়ামী লীগ নেতা ভালো ইমেজের এবং এমপি ইলেকশন করতে পারে নমিনেশন দিলে করবে এরকম একটা গ্রুপকে তারা আইডেন্টিফাই করতেছে এবং এই গ্রুপ গ্রুপটাকে দিয়ে তারা আওয়ামী লীগটাকে ভাঙবে এবং চার পাঁচ দিন আগে ডক্টর ইনুসের সরকারি বাসভবন যমুনায় গভীর রাতে সারা বাংলাদেশ থেকে এরকম তিরিশ জন আওয়ামী লীগ নেতা যারা সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট হতে পারে এরকম তিরিশ জন নেতার সাথে ডক্টর ইনুসের একটা মিটিং হয়েছে এবং এই মিটিংটা আয়োজনে সহযোগিতা করেছে একটি বাংলা দৈনিক পত্রিকার আলোচিত সমালোচিত সম্পাদক এবং একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের তো তাদের মধ্যস্থতায় এই মিটিংটা হয়েছে এবং এখানে ডক্টর ইনুস উপস্থিত আওয়ামী লীগ নেতাদের বলেছে যে আর কতদিন আপনারা শেখ হাসিনার ধামা ধরবেন তিনি তো আপনাদের জন্য কিছু করে না তিনি তো সবকিছু তার আত্মীয়দের জন্য করে আপনারা বরং নতুন করে আওয়ামী লীগটাকে তৈরি করেন এবং আওয়ামী লীগ তৈরি করতে যে আপনাদের যা যা সহায়তা লাগে যত টাকা পয়সা লাগে প্রশাসনিক সহায়তা লাগে সব আমরা আপনাদের দেব এবং আপনারা আওয়ামী লীগ ফর্ম করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আপনারা যদি সংখ্যাগরিষ্ঠতা পান তাহলে আপনারা সরকার গঠন করবেন তো এরকম একটা কথা ডক্টর ইউনুস পক্ষ থেকে বলা হয়েছে তো সেখানে যারা গিয়েছিলেন তাদের কয়েকজনের সাথে আমাদের আমার কয়েকজন সূত্রের কথা হয়েছে তো তাদের অনেকটা আসলে জোর করেই সেখানে নেওয়া হয়েছে এমন না যে তারা আওয়ামী লীগ ভাঙতে আগ্রহী বা নতুন করে ডক্টর ইনুসকে সমর্থন করে তারা এগোতে আগ্রহী বিষয়টা এমন না তারা অনেকটা চাপের মুখে গিয়েছে এবং তারা এখন মোটামুটি এলাকায় ফিরে এক ধরনের আত্মগোপনেই আছে কারণ তারা কেউ এই দল ভাঙার ঝুঁকিও নিতে চায় না তারা আগ্রহীও নয় এবং তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অনুগত আমি দীর্ঘদিন এই আওয়ামী ধারার সাথে সম্পৃক্ত থেকে আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের ভেতরে নেতায় নেতায় গ্রুপিং এই দলের ভেতরে এত গ্রুপিং যে এটা আপনি বাইরে থেকে বিশ্বাসক মানে চিন্তা করতে পারবেন ইভেন এই যে সংকটের সময় কলকাতায় যে কজন আওয়ামী লীগ নেতা আপাতত অবস্থান করছেন এদের অধিকাংশের মধ্যে দেখবেন যে এর সাথে ও গ্রুপিং ওর সাথে বনে না অর্থাৎ নিজেদের মধ্যে তারা দলে উপদলে বিভক্ত কিন্তু সবাই ইন ভেরিয়েবলি সবাই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অনুগত এই জিনিসটা ভালো লাগে মানে অসংখ্য শাখা প্রশাখা নদী আছে কিন্তু সব নদী গিয়ে শেখ হাসিনার কাছে মিলেছে শেখ হাসিনা হলো আওয়ামী রাজনীতির একটা সমুদ্র সেই সমুদ্রে গিয়ে যে ছোট ছোট দলীয় নেতা উপনেতা সবাই গিয়ে মিলেছে তো সেই সেই জায়গা থেকে ডক্টর ইনুস যে এখন আওয়ামী লীগকে ভেঙে একটা নতুন আওয়ামী লীগ করার চেষ্টা করছে এবং তাদের অনেক ধরনের টোপ দিয়েছে হ্যাঁ টাকা পয়সা থেকে শুরু করে এবং একটু মানে ভয় ভীতি আছে যদি তারা এই টোপে রাজি না হয় তাহলে তাদের গ্রেপ্তার হয়েছে তো এই অবস্থায় রাজনীতির আহ চিরন্তন যেটা মানে রাজনীতির অতি চেনা পুরনো খেলাই ডক্টর ইনুস হাঁটছেন এবং তিনি আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করছেন আমরা দেখি কিন্তু আমার মনে হয় না যে ডক্টর ইউনুসের এই অপচেষ্টা সফল হবে আর তার আসলে খুব বেশি সময় নেই তিনি অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স এই এই মোডে খেলছেন এবং ছোটবেলায় একটা ইনজেকশনের কথা শুনলাম গ্রামে যখন যাইতাম এরকম কোরামিন যে মরার আগে কোরামিন দিলে রুগী বেশ তাজা হয়ে ওঠে ওইটা দিলে রুগী মরার আগে একটু কয়েক মিনিটের জন্য একটু নোটা চড়ে ওঠে তারপরে অধিকাংশ ক্ষেত্রে হয়তো বাঁচে না তো এখন সেই কোরামিন নিয়ে শেষ পর্যায়ে অবস্থান করছে ইনুস এবং তার স্পর্ধা দেখে আমি বিস্তৃত যে তিনি আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করছেন তো যারা সেদিন মিটিংয়ে গিয়েছিলেন তারা সবাই খুবই বিব্রত বিরক্ত তারা কেউই এই আওয়ামী লীগ ভাঙার পক্ষে থাকতে চাচ্ছেন না আমরা এখন অপেক্ষা করি